নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি তুলে নিয়ে এসেছি রাস্তার ধার থেকে এমনই একটি গাছ, যে গাছটি ভেষজ গুণ সম্পন্ন, বিভিন্ন ওষুধ তৈরিতে, ক্যান্সার থেকে কুষ্ঠরোগ, বিভিন্ন রোগের ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। সেই গাছটি আপনারা কজন চেনেন জানি না। এই গাছটি আপনারা কী নামে চেনেন সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই জানাবেন। আর যদি আমাদের আজকের এই ভিডিও ভালো লাগে তাহলে আপনি একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করুন। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের গাছ, ফুল, ফলের ভিডিও পেয়ে যাবেন। এটি হচ্ছে একটি ল্যান্টেনা গাছ। এই ল্যান্টানা গাছ খুব উপকার। ল্যান্টেনা গাছ ক্যান্সার থেকে শুরু করে কুষ্ঠরোগ, চিকেন পক্স, হাঁপানি, বিভিন্ন রোগে ভেষজ ঔষধ তৈরিতে ব্যবহার করা হয় এই ল্যান্টানা গাছ। সেই গাছের কী উপকার তাই নিয়ে আজকে বলবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমার খুব সংক্ষিপ্ত ভিডিও এটি, আপনারা আজকের ভিডিওটি দেখুন। বিভিন্ন রঙের ফুল দেখতে পাওয়া যায় এই ল্যান্টানা গাছ। এই ল্যান্টানা গাছ ইংরেজি নাম, একে বলা হয় ইংরেজিতে ল্যান্টানা ক্যামেরা। এই ল্যান্টানা গাছকে, এই ল্যান্টানা গাছ আরও নামে ডাকা হয় লাল ঋষি, হলুদ ঋষি, বিভিন্ন নামে ডাকা হয় এই ল্যান্টানা গাছকে। এই ল্যান্টানা উদ্ভিদ বিভিন্ন প্রজাতি, বিভিন্ন রকম রঙের এই উদ্ভিদ দেখতে পাওয়া যায়। এই ল্যান্টানা ক্যামেরা বলা হয়। এর আদি নিবাস কান্তি ও আমেরিকা। বর্তমানে 50টি দেশে এই গাছ দেখতে পাওয়া যায়। এছাড়াও এশিয়ার বাংলাদেশ, ভারত সহ সর্বত্র এই গাছ দেখতে পাওয়া যায়। অযত্নে রাস্তার ধারে বিভিন্ন জায়গায় এবং নার্সারিতে দেখবেন বিভিন্ন তাদের রাস্তার ধারে করে রেখেছে এই ধরনের ল্যান্টেনা। বিভিন্ন রকমের সারা বৎসর বিভিন্ন কালারের ফুল পাওয়া যায়। পথের ধারে বিশেষ করে আগাছা হিসাবে জন্মায়, অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। একটি ভেষজ শোভাবর্ধনকারী উদ্ভিদ। এই ল্যান্টানা ফুল এবং বিশেষ করে এর এই পাতা খুব উপকারী। আর এই গাছের এই ল্যান্টানার যে দেখতে পাচ্ছেন ফল, ল্যান্টানার ফল, বীজ এটি এর কি কাজে লাগে? বাত এবং জয়েন্টে ব্যথার জন্য এই ল্যান্টানা গাছ খুব উপকারী। এই ল্যান্টানা গাছ ভেষজ গুণে ভারতে পরিচিত। গবেষণায় দেখা গেছে যে ল্যান্টানার পাতা অ্যান্টিমাইক্রোবিয়াল, ছত্রাকনাশক, কীটনাশক গুণ এর মধ্যে বিদ্যমান থাকে। ল্যান্টানা ক্যান্সার, ত্বকের চুলকানি, কুষ্ঠরোগ, চিকেন পক্স, হাম, হাঁপানি, আলসার বিভিন্ন রোগের চিকিৎসার জন্যে ঐতিহ্যভাবে ভেষজ ঔষধে ব্যবহার করা হয় এই ল্যান্টানা গাছ। শ্বাসযন্ত্রের ব্যাধি কমাতে আপনাকে সাহায্য করে। সর্দি, কাশি, ব্রঙ্কাইটিসের মতো শ্বাসযন্ত্রের রোগ থেকে আপনাকে উপশম দিতে সাহায্য করবে। ভেষজ চা প্রস্তুত করতে পারেন। গরম জলে এই এক মুঠো তাজা পাতা অথবা শুকনো পাতা যদি ভিজিয়ে রাখেন এবং সেটি পান করেন, কিছুটা ঠান্ডা হতে দিন, তারপর যদি সেটি পান করেন শ্বাসযন্ত্রের জন্যে খুব উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করতেও এর পাতা এবং ডাল সমস্ত কিছু যদি আপনি একটু থেতো করে জলে ফুটিয়ে নেন, তারপর সেই জল ঠান্ডা হয়ে গেলে যদি ব্যবহার করেন তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়া বিভিন্ন চর্মরোগের ক্ষেত্রেও এর পাতা যদি আপনি একটু থেতো করে নিয়ে, এর ওই পাতা থেতো করে তারপর যদি কাঁচা হলুদের সঙ্গে যদি পেস্ট, হলুদের পেস্ট, কাঁচা হলুদের পেস্ট একসঙ্গে মিশিয়ে নিয়ে সেটি যদি বিভিন্ন চর্মরোগে যদি লাগান, খোস প্যাঁচড়াতে লাগান, চুলকানিতে লাগান, খুব উপকার পাবেন এই ল্যান্টানা গাছ। এই ল্যান্টানা গাছের কে নিয়েই ছিল আজকে আমার এই ভিডিও। বিভিন্ন রোগের ঔষধ তৈরিতে, ভেষজ ঔষধ তৈরিতে ব্যবহার হয় এই ল্যান্টানা গাছ। আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিও ছিল এই ল্যান্টানা গাছকে নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চেষ্টা করব আবার কোনো সময় নূতন কোনো গাছ, ফুল, ফল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যেতে। আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আবার দেখা হবে নূতন কোনো গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন আর সুস্থ থাকুন। বিভিন্ন সময় আমাদের এই ধরনের গাছগাছড়া ভিডিও আপনারা দেখতে থাকুন। আজকের মতো বিদায়, নমস্কার।